আচ্ছা, সারা রাত বাচ্চারা জেগে থাকে কিন্তু ঘুমাতে চায় না, এটার করণীয় কি?
দেখো, বাচ্চারা যদি ADHD রোগে আক্রান্ত হয় তাহলে অবশ্যই মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কোনো রকমের কোনো এর বিকল্প নেই। যারা এই ব্যাপারে অনেক বেশি অভিজ্ঞ সেসব ডাক্তারদের কাছে যেতে হবে। কিন্তু জেনারেল কিছু ব্যাপার আছে যেগুলো জানলে আপনার জন্য খুব ভালো। আপনার বাচ্চাকে ট্রিট করবেন কেমন করে, বাচ্চাকে কেমনে পারিবারিকভাবে মানসিকভাবে হেল্প করে তাকে ঘুমের অভ্যাসটা করবেন, সেগুলো আমি আপনাকে বলবো। আমি অনুরোধ করবো এই ভিডিওটা সবাই প্লিজ নিজেদের ওয়ালে শেয়ার করবেন, কারণ আপনার বাচ্চা এবং অন্যের বাচ্চার ভবিষ্যতের জন্য খুবই জরুরি। কারণ সঠিক ঘুম যদি না হয় কোনো মানুষ সুস্থভাবে বড়ই হতে পারে না। আগে জানি চলো যে কেমন করে বাচ্চাদের ঘুমের ব্যাঘাতগুলো ঘটে, কেন সে ঘুমোতে পারে না। প্রথমটা হচ্ছে ভয় এবং উত্তেজনা। দেখবা এমন অনেক স্কেয়ারি কার্টুন আছে, খুব ভয়ঙ্কর কার্টুন আছে, যেগুলো দেখলে ওই বাচ্চাটার অন্ধকার হইলে একা থাকা মুশকিল হয়ে যায়। খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কার্টুন আছে। আমরা ভূতের গল্পের একটা লিমিট পর্যন্ত শুনতে পারি, কিন্তু ওটা যদি অনেক বেশি হয় তাহলে বড় মানুষই কিন্তু থাকতে পারেন না। যেমন নান মুভিটা দেখে অনেক মানুষ চিৎকার চেঁচামেচি করে মারাও গেছে। সো এরকম কোনো কিছু আপনার বাচ্চা যেন না দেখে সেই ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত উত্তেজনা। অতিরিক্ত উত্তেজনা কি, ধরেন যে আইপ্যাডে খেলছে বা আপনার প্যাডে খেলছে, অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় বাচ্চারা খেলার সময়। যদি অনেক এক্সাইটেড হয়ে যায় তাহলে তার শরীরটা তো অনেক চঞ্চল হয়ে গেল না, মস্তিষ্ক অনেক চঞ্চল হয়ে গেল, তখন কিন্তু তার ঘুমে অনেক ব্যাঘাত ঘটবে। সো ঘুমোতে যাওয়ার ঘন্টা দেড়েক আগে তার কাছ থেকে সমস্ত ডিভাইস সরিয়ে ফেলতে হবে, যেন তার ব্রেনটা কুল হইতে থাকে, সে যে অস্থির আছে সেটাকে অস্থিরতা সে দূর করতে পারে। 3 নম্বর হচ্ছে শারীরিক অস্বস্তি। হতে পারে তার দাঁত উঠছে, দাঁত পড়ে যাচ্ছে, গ্যাস্ট্রিক আসে, গা চুলকাচ্ছে, অনেক কিছু হতে পারে। সো ওই ব্যাপারটা আছে কিনা সেটা খেয়াল করতে হবে। এবং 4 নম্বর হচ্ছে নিয়মতান্ত্রিকতার অসুবিধে কোথাও আছে কিনা। কীরকম ব্যাপারটা? ধরুন আপনার বেবিটা ঘুমোতে যায় রাত্রে 2টোর সময়। আপনি কেমন করে জানেন? কারণ আপনিও ঘুমান রাত 2টার সময় কিংবা 3টার সময়। আপনি যদি সারা রাত ধরে সিরিয়াল দেখেন, টিভি দেখেন, ফিল্ম করেন কিংবা মোবাইল ঘাঁটেন, আপনার বাচ্চার কাছে কেমনে আশা করবেন যে বাবা তুমি তাড়াতাড়ি ঘুমাও? বাচ্চারা তো নিজে থেকে কিছু শেখে না। আপনি যা করছেন ও তাই আপনাকে মিরর করবে। আপনি যেভাবে হাঁটবেন সেভাবে আপনার বাচ্চা হাঁটবে। আপনি যেভাবে চিল্লাবেন আপনার বাচ্চা সেভাবে চিল্লাবে। আপনি ভদ্র আচরণ করবেন আপনার বউয়ের সাথে, ও তার মায়ের সঙ্গে ভালো আচরণ করবে। এটাই নিয়ম। বাচ্চারা সবসময় কপি করে এবং কপিটা জেনারেলি করে বাবাকে বেশি। বাচ্চাদের সঠিক টাইমের ঘুম যদি আপনি চান আসুক সে, তাহলে ঘন্টাখানেক আগে থেকে তার সমস্ত ডিভাইস থেকে যেমন দূরে রাখবেন, ঠিক তেমনি ঘন্টাখানেক আগে থেকে আপনি তাকে প্রচুর সময় দেবেন। বাচ্চার সঙ্গে কথা বলা, ও সারাদিন কী করেছে, ওর কোথাও অসুবিধা হয়েছে কিনা, ওর বন্ধুদের সঙ্গে ঝগড়া লেগেছে কিনা, আগামীকালকে কী করবে, ঘুমোতে যাওয়ার সময় ওর কোনো পুতুল পাশে চাই কিনা, হ্যাঁ, এই সমস্ত ব্যাপার নিয়ে বাচ্চাটার সঙ্গে কথা বলতে থাকুন। কথা বলতে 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 ও মানসিকভাবে রিল্যাক্স হয়ে যাবে এবং তারপরে ঘুমিয়ে পড়বে। আর দয়া করে যখন ঘুমোচ্ছে তখন আপনার জেগে থাকার দরকার নেই, কারণ আপনার নিজেরও তো ঘুম লাগবে নাকি?